ওই মালিক তো আমাদেরকে দেখতেছেন। দেখেন কিরকম তাকওয়া। একজন রাখাল নফল রোজা রাখছেন মরুভূমিতে, এটা বাংলাদেশের মতো রোদ নয়, তাও সুযোগ পাইছে একটা ছাগল বিক্রি করে দিবে, আবার ইফতারের জন্য ঘুরতেও পাবে, আবার মালিককেও বুঝতে পারার সুযোগ আছে। আর আমরা সামান্য লোক দেখলে আমাদের ইমান বিক্রি হয়ে যায়, আমাদের তাকওয়া এটা প্রমাণ হয়ে যায়। সম্মানিত হাজিরিন, একজন রাখালের কি তাকওয়া দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম তাকওয়ার অধিকারী করুন আমাদেরকে সকল বলে আমিন। দেখেন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তো আমাদের নেতাদের মতো কোনো নেতা ছিলেন না। তিনি রাতের বেলা তিনি রাতের বেলা সফরে বের হতেন তার প্রজাদের খোঁজ খবর নেওয়ার জন্য। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তিনি রাতের বেলা বের হলেন। রাতের বেলা বের হয়ে তিনি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাতের বেলা তিনি রাষ্ট্রীয় কাজকর্ম করতেছিলেন মোমবাতির আলো জ্বালিয়ে। ওই সময়ে তার কিছু আত্মীয় স্বজন আসলেন তার সাথে দেখা করার জন্য, অর্ধ পৃথিবীর শাসনকর্তা। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে মোমবাতি দিয়ে রাষ্ট্রের যে মোমবাতি জ্বালিয়ে রাষ্ট্রের কার্যাবলী সম্পন্ন করছিলেন, ওই মোমবাতি তিনি নিভিয়ে দিলেন। তখন তার আত্মীয় স্বজনকে বললেন, এবার আসো আমার সাথে দেখা করো। তিনি তাদের সাথে কথা বললেন। তার আত্মীয় স্বজনরা কিউরিওসিটি নিয়ে কৌতূহলবশত জানতে চাইলেন, আমরা যখন আসছিলাম আপনি মোমবাতি জ্বালিয়ে রাষ্ট্রের কার্যাবলী সম্পন্ন করেছিলেন, আর আমরা আসার সাথে সাথে ওই মোমবাতি নিভিয়ে দিয়ে আর একটা নতুন মোমবাতি জ্বালিয়ে আমাদের সাথে কথা বলতেছিলেন, আমরা তো কিছু বুঝলাম না কি সমস্যা। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি প্রথমে রাষ্ট্রের টাকা কেনা রাষ্ট্রের টাকায় কেনা মোমবাতি দিয়ে রাষ্ট্রের কার্যাবলী করছিলাম, আর তোমরা তো আমার আত্মীয় স্বজন মনে হয় ব্যক্তিগত কাজে আসতে পারো, এই জন্য রাষ্ট্রের টাকায় কেনা মোমবাতি নিভিয়ে দিয়ে আমার ব্যক্তিগত টাকায় কেনা মোমবাতি জ্বালিয়ে তোমাদের সাথে কথা বলছিলাম। সুবহানাল্লাহ। তাকওয়া দেখছেন, নেতার তাকওয়া, রাষ্ট্রপ্রধানের তাকওয়া দেখেন। আর আমরা একটু সুযোগ পাইলে রড, সিমেন্ট, রাস্তা, রড, বালি সব একসাথে পেটে দিকে চলে যায়। এইরকম শাসককে আমরা আজকে শাসক বানাতে পারি না, এই জন্য আজকে আমাদের এই দুর্দশা, ঠিক না ঠিক? ষোলো বছর আজকে আমাদেরকে কেন এভাবে আমাদের ভাগ্যের পরিবর্তন হয় না কেন? এটা দোষ তো আমাদের। আল্লাহ তাআলা তো আমাদেরকে না খেয়ে মরার জন্য, কষ্ট করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠান নাই। কোরআনের বিশ নং সূরা, সূরা তাহার শুরুতে আল্লাহ তাআলা বলেছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। হে নবী, আপনাদেরকে মুসিবতে ফেলার জন্য, কষ্টে ফেলার জন্য, দুঃখে রাখার জন্য আমি এই কোরআন অবতীর্ণ করি নাই।
আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। যদি জনপদের মানুষেরা ঈমান আনতো, ঈমানের সাথে আল্লাহকে ভয় করে জীবন যাপন করত, আল্লাহ তাআলা বলেন আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা আমি তাদের জন্য করে দিতাম। আল্লাহু আকবার। কোনো অভাব থাকবে না, সমস্যা থাকবে না। সমস্যা শুধু আমাদের কারণে। আমরা এখন ইসলাম বুঝি, জাহেলিয়াত বুঝি না। এটা কিরকম দেখেন, আল্লাহ তাআলা আমরা হাদিসে এসেছে, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আপনি যদি কোরআনের একটা হরফ পাঠ করেন, আলিফ লাম মিম, মিম ও সিন ইয়া, মুসা, মুসা আলাইহিস সালামের নাম ধরে চল্লিশটা সওয়াব, এক হরফে দশটা করে। হাদিস এসেছে এক হরফে দশটা নাকি। আর যদি ফেরাউন, ফা র আইন ওয়াও নুন, ফেরাউনের নাম ধরেন তাহলে পঞ্চাশটা সওয়াব। বিষয়টা কিরকম দেখেন, আল্লাহর পয়গম্বরের নাম ধরলে চল্লিশ সওয়াব, ফেরাউনের নাম ধরলে পঞ্চাশটা সওয়াব। এই প্রশ্নটা যখন বিশ্বের একটা বড় একটা কনফারেন্সে একজন স্কলারকে করেছিলেন কিছু অমুসলিম পণ্ডিতরা, তখন তিনি উত্তর দিয়েছিলেন, আমরা ইসলাম বুঝি কিন্তু জাহেলিয়াত এটা বুঝি না। কিরকম? আপনি যদি শুধু ইসলাম বুঝেন, জাহেলিয়াত না বুঝেন, জাহেলরা জালেমরা আপনাকে বাঁশ দিয়ে আপনার অবস্থা খবর করে ফেলবে। আপনাকে ওদেরকে চিনতে হবে। নির্বাচনের আগে তুমি একটা মাথা দিলে আমরা বলি যাও, উনি ভালো হয়ে গেছে, নামাজ দোয়া ওকে ভোট দাও। ওই জাহেলিয়াত আমরা চিনি না, ওদেরকে আমরা ক্ষমতায় বসাই। আজকে আমাদের কি দুরবস্থা, আয়নাঘর থেকে ধরে ফাঁসি, গুম, হত্যা থেকে শুরু করে কি অবস্থা করে নাই সমাজ হাজির। এই জন্য আমাদেরকে ইসলাম বুঝতে হবে। অনেকে এগুলো রাজনীতি মনে করে, এগুলো তো কোরআনে আছে সমাজ হাজির। তাহলে আমাদেরকে ইসলাম বোঝার সাথে সাথে জাহেলিয়াতও বুঝতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভাগ্যের পরিবর্তন করার তৌফিক দান করে সকলে বলে আমিন। সামনে সময় আসতেছে সম্মানিত হাজিরিন, তাহলে হযরত ওমরের মতো নেতা আপনারা বলতে পারেন, হযরত ওমরের মতো নেতা এখন নাই। কেন নাই? ফখরুদ্দিনের আমলে দুইজন মন্ত্রী ছিল, একজনকেও এক টাকার দুর্নীতি প্রমাণ করতে পারে নাই। আল্লাহু আকবার। এরকম আমরা চিনতেছি না, আমরা তো শুধু ইসলাম জানি, জাহেলিয়াত চিনি না। আমরা নামাজ দোয়া নিয়ে ব্যস্ত আছি। এই জন্য আজকে ইহুদিরা পুরো বিশ্ব আমাদেরকে নিয়ে তারা কি করতেছে। আজকে মতো ফিলিস্তিনের কি অবস্থা, আমরা আরামায়েশে আছি সমান হাজির। তাহলে এরকম নেতাদেরকে আমাদের শাসক যদি হয়ে যায়, আমাদের ভাগ্য এমনি পরিবর্তন হয়ে যাবে।
সম্মানিত হাজিরিন, তাহলে আমাদেরকে তাকওয়াবান হতে হবে এবং ওই রকম তাকওয়াবান শাসক যদি আমরা বানাতে পারি তাহলে আমাদের ভাগ্য দুনিয়া আখিরাত এমনি ধন্য হয়ে যাবে, কোনো অভাব থাকবে না, সমস্যা থাকবে না, চুরি ডাকাতি সব ঠিক হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, তাহলে এক নম্বর হচ্ছে তাকওয়ার এক নম্বর অর্থ হচ্ছে তাকওয়া মহামহিম আল্লাহকে এইভাবে ভয় করা। সর্বস্তরে তাকওয়াবান মানুষকে আপনি দায়িত্ব দিবেন, তাকওয়াবান মানুষকে আপনারা ক্ষমতায় বসাবেন, তাকওয়াবান মানুষ সমাজ রাষ্ট্র যখন পরিচালনা করবে এটা আল্লাহর জান্নাত হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে তাকওয়ার দুই নম্বর অর্থ হচ্ছে আল আমল বিত-তানজিল, নাযিলকৃত আল্লাহর নাযিলকৃত বিধান অনুসারে আমল করা। নাযিলকৃত বিধান কি? কোরআন। কোরআন অনুসারে আমল করতে হবে। আপনি যদি মন গড়া কোনো আমল করেন তাহলে এটা আল্লাহর দরবার কবুল হবে না। অনেক নামাজ, দোয়া, হজ, যাকাত, ইবাদত করে আল্লাহর কাছে গেছেন, দেখা যাচ্ছে কিছু নাই, তলাতলা বাটির মতো। এই কথাটা আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে সুন্দর করে বলে দেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইহসিনুনা আন্নাহুম সুনআ। হে নবী, হে নবী, আমি কি আপনাকে ওই সব লোকদের সম্পর্কে সংবাদ দেব না যাদের আমল, যাদের আমল যারা আমলের দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, যাদের দুনিয়ার সমস্ত ইবাদত বন্দেগী, যাদের সমস্ত কর্ম প্রচেষ্টা ব্যর্থ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, আমি আল্লাহ তাদের সমস্ত আমলগুলো ধূলিকণার ন্যায় করিয়ে দিব, তাদের সব নেক আমলগুলো বরবাদ হয়ে গেছে। তারা ওই সমস্ত লোকদের সংবাদ কি আমি হে নবী তোমাকে দিব না? ওই সমস্ত লোক হচ্ছে তারা যারা মন গড়া আমল করতো, নাউজুবিল্লাহ। তাহলে আপনি আমল করবেন কোরআন অনুসারে আমল করতে হবে, হাদিস অনুসারে। মন গড়া যদি কোনো আমল বানান, আমল করেন, এগুলো কিন্তু বাংলাদেশে বেশি, আমরা ওইদিকে যাচ্ছি না সময়ের সংক্ষিপ্ততার কারণে। তাহলে ওই আমল নিয়ে আল্লাহর কাছে নাজাত পাবেন না। আল্লাহ হাবাআন মানসুরা, আল্লাহ তাআলা বললেন ওই আমল নিয়ে যদি আমার কাছে কেউ যায়, ধূলিকণা নিয়ে ওই আমলগুলো আমি উড়িয়ে দিব, আমার কাছে কোনো মূল্য নেই। তাহলে তাকওয়ার দুই নম্বর অর্থ হচ্ছে কোরআন অনুসারে আমল করতে হবে। তিন নম্বর তাকওয়ার অর্থ হচ্ছে ওয়াল কানাআতু বিল কালিল, অর্থাৎ অল্পে তুষ্ট থাকা, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের অনেক তাকওয়া সব, কিন্তু এই জিনিসটা আমরা ঠিক করতে পারি না। সম্মানিত হাজিরিন, সহিহ বুখারীর বর্ণনায় হাদিস এসেছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ কানা লিইবনি আদম ওয়াদিয়ান মিন মালিন লাবতাগা ওয়াদিয়ান সালিসান ওয়া লা ইয়ামলাউ জাওফা ইবনি আদম ইল্লা তুরাব। অর্থাৎ আদম সন্তানকে যদি স্বর্ণের দুটি উপত্যকা দেওয়া হয়, ওই আদম সন্তান তৃতীয় আরেকটি স্বর্ণের উপত্যকা পাওয়ার জন্য চেষ্টা করবে, ততক্ষণ পর্যন্ত মাটির গর্তের মধ্যে ঢুকবে না, ততক্ষণ পর্যন্ত তার চাহিদা মিটবে না। দেখেন, আমাদের যার যেটা আছে আপনি নিচের দিকে তাকাবেন, তাহলে শুকরিয়া আদায় করতে পারবেন। আরো চাই, আপনি যদি ধনী হতে চান, একটা টিপ দিয়ে দিচ্ছি। আল্লাহ রাসূল নিজে বলেছেন, আল গিনা গিনান নফস, প্রকৃত ধনী হলো আত্মার ধনী। মনে করেন আপনার অনেক কিছু আছে, টাকা পয়সা গাড়ি বাড়ি সব আছে, কিন্তু আপনার আরো লাগে, তাহলে আপনি ফকির কাঙ্গাল। কেননা আপনার তো আরো লাগে, আরো প্রয়োজন। আর যার কিছু নাই, অল্পই আছে, কিন্তু তার তার লাগে না, যা আছে ওটা নিয়ে সন্তুষ্ট, অল্প তুষ্টিতে আছে, তাহলে তার মতো ধনী আর নাই। সুবহানাল্লাহ। নিচের দিকে তাকান তাহলে শুকরিয়া আসবে, উপরের দিকে তাকান তখন কি আল্লাহর ফয়সালার ব্যাপারে কি আসবে? আপনার মন নজরে আসবে, হিংসা আসবে। এই জন্য হাদিসে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাক তাকুন আগনান নাস। তোমার যা আছে আল্লাহ তাআলা তোমার উপর সন্তুষ্ট থাকো, তাহলে মানুষের মধ্যে তুমি সবচেয়ে বেশি ধনী হতে পারবে। আল্লাহু আকবার। তাহলে তাকওয়ার তিন নম্বর অর্থ কি? ওয়াল কানাতু বিল কালিল, অল্পে তুষ্ট থাকা। চার নম্বর তাকওয়ার অর্থ হচ্ছে ওয়াল ইস্তিদাদু লিয়াউমির রহিল, অর্থাৎ ওই শূন্য দিনের জন্য কিছু জোগাড় করা। আমরা তো সারাক্ষণ দৌড়াই, ফজর থেকে রাত দশটা পর্যন্ত, বারোটা পর্যন্ত দুনিয়ার জন্য দৌড়াই। দুনিয়া ষাট বছর বাঁচার জন্য এত ঘন্টা দৌড়াই, পনেরো ঘন্টা দৌড়াই। আর আখিরাত থেকে এত লম্বা সফরের জন্য আমরা কয় ঘন্টা দৌড়াই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে এক ঘন্টা সময় লাগে, ওইটা করতে পারি না। সময় হবে। তাহলে তাকওয়ার চার নম্বর অর্থ ওই শূন্য দিনের জন্য আমল প্রস্তুত করা। কোরআন কারীমের ছয় নং সূরা সূরাতুল হাশরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও হে ঈমানদারেরা, আল্লাহকে ভয় করো।
এবং চিন্তা ভাবনা করো, গবেষণা করে দেখো, আগামীকালের জন্য, ওই শূন্য দিনের জন্য তোমরা কোন আমলগুলা প্রস্তুত করতেছো। সুবহানাল্লাহ। কি জোগাড় করতেছেন? আগামীকাল মানে কি? কিয়ামত। কিয়ামতটা তো আপনার জন্য রাতে হতে পারে, আর পুরো পৃথিবীর সময়টা আছে একটা দিন, এটা রাত্রে বেরিয়েছে। তাহলে আগামীকাল মানে কি? লিগাদিন মানে আগামীকাল, এটা কিয়ামত। কি জোগাড় করতেছেন এটা চিন্তা করেন। এখানে মূল টানগুলো নিয়েছেন আল্লাহ তাআলা, তার মানে গবেষণা করা। আপনি হাঁটছেন, কাজকর্ম করতেছেন, জান্নাতের দিকে যাচ্ছেন নাকি জাহান্নামের দিকে যাচ্ছেন, একটু চিন্তা ভাবনা করেন। আখিরাতের জন্য কোনো পুঁজি তৈরি হচ্ছে কিনা। আল্লাহ তাআলা আমাদেরকে এই তাকওয়ার চারটি সংজ্ঞা, চারটি অর্থ। এক নম্বর মহামহিম আল্লাহকে ভয় করা। দুই নম্বর দুই নম্বর হচ্ছে কোরআন অনুযায়ী আমল করা। তিন নম্বর অল্পে তুষ্ট থাকা। চার নম্বর ওই শূন্য দিনের জন্য নেক আমল জোগাড় করা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এই চারটা জিনিস তার আছে, তারই তাকওয়া আছে। আল্লাহু আকবার। আমরা এখন তাকওয়া মনে করি মনে হয় বিশাল জুব্বা লাগবে, পাগড়ি লাগবে, হুজুর হইতে হবে, এরকম কোনো কথা নাই। তাকওয়া এটা অন্তরে থাকে। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই চারটি কোয়ালিটি অর্জন করে যথাযথ আল্লাহকে ভয় করার তৌফিক দান করে সকল বলে আমিন। আমি একটা কথা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেছেন হাক্কা তুকাতি, তোমরা আমাকে ভয় করো যেভাবে ভয় করা উচিত, শুধু ভয় করলে হবে না, যেভাবে আমাকে ভয় করা উচিত ওইভাবে। সম্মানিত হাজিরিন, এরপরে এই তাকওয়াটা অর্জন করা আমাদের জন্য কি ফায়দা? সংক্ষেপে আমি তারপর কয়েকটি ফায়দা বলবো। এক নম্বর, তাকওয়া যদি আপনি অর্জন করেন, এক নম্বর ফায়দা কি দেখেন, আপনার সমস্ত কাজ সহজ হয়ে যাবে। সব সকল কাজ আল্লাহ তাআলা আপনার জন্য সহজ করে দিবেন। কোরআন কারীমের পঁয়ষট্টি নং সূরা সূরাতুত তালাকের চার নং আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে বলেছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করবে, আমাকে ভয় করে জীবন যাপন করবে, আমি তার জন্য সকল কাজকে তার জন্য সহজ করে দিব। সুবহানাল্লাহ। তাহলে তাকওয়া অর্জন করলে কি হয়ে যাবে? সকল কাজ আল্লাহ সহজ করে দিবেন।
আল্লাহ যদি কোনো কাজ কঠিন করে ফেলেন, এক মাসের কাজ এটা দুই বছর লাগবে আপনার করতে। আর আল্লাহ যদি সহজ করেন, এক বছরের কাজ আপনি একদিনে করতে পারবেন, ঠিক না ঠিক? এই জন্য আল্লাহ বললেন যারা তাকওয়া অবলম্বন করবে তাদের কাজকর্ম এগুলো আমি সহজ করে ফেলবো। সুবহানাল্লাহ। এক নম্বর ফায়দা। দুই নম্বর দুই নম্বর ফায়দা, যারা তাকওয়া অবলম্বন করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আসমান এবং জমিনের যত বরকত রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য সব বরকতের দরজা মুক্ত করে দিবেন। কোরআন কারীমের সাত নং সূরা সূরাতুল আরাফের ছিয়ানব্বই নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সুন্দর করে বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। জনগণের মানুষেরা যদি আমাকে ভয় করে, ঈমান আনে, আমাকে ভয় করে জীবন যাপন করে, আসমান এবং জমিনের সমস্ত বরকত আমি তাদের জন্য করে করে দিব। সুবহানাল্লাহ। তিন নম্বর তাকওয়া যারা অর্জন করবে, ফায়দা কি? আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা। আল্লাহ তাআলা বললেন, ও হে ইমানদাররা, তোমরা যদি আমাকে ভয় করো, আমাকে ভয় করে জীবন যাপন করো, তাহলে আমি তোমাদেরকে সত্য মিথ্যা পার্থক্য করার জ্ঞান আমি আল্লাহ তোমাদেরকে দান করব। সুবহানাল্লাহ। তাকওয়া যদি আপনি অবলম্বন করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে এমন সূক্ষ্ম দৃষ্টি দিবেন, দূরদৃষ্টি সম্পন্ন বানাবেন। আপনি সকল কিছুর মধ্যে ভালো মন্দ খারাপ, কোনটা খারাপ কোনটা ভালো, কোনটা জাহেলিয়াত কোনটা ইসলাম, সব কিছু ভালো মন্দ যাচাই করার যোগ্যতা আল্লাহ তাআলা আপনাকে দান করেন। সুবহানাল্লাহ। তাহলে তিন নম্বর ফায়দা, ভালো মন্দ কোনটা আবু জাহেল কোনটা ফেরাউন, কোনটা মুসা কোনটা ফেরাউন, এটা আপনি চিনে ফেলবেন। এখন আমরা নামাজ পড়ি, রোজা রাখি, সব করি, কিন্তু ওই জাহেলিয়াত ওটা বুঝি না। কেন বলে আপনার মাথার উপর ইসলাম ধ্বংস করবো ওইটা আমরা চিনি না, কারণ আমাদের তাকওয়া নেই, ওইটা আমরা চিনি না। আল্লাহ বললেন তাকওয়া অবলম্বন করলে ওইটা চিনার যোগ্যতা আমি, তাকওয়া অবলম্বন করলে ওইটা চিনার যোগ্যতা আমি আল্লাহ নিজে সৃষ্টি করবো। সুবহানাল্লাহ।
পাঁচ চার নম্বর তাকওয়া অবলম্বনের তাকওয়ার ফায়দা উপকারিতা হচ্ছে মানুষের উপর মানুষের কোনো মর্যাদা নাই, সম্মান নাই, সকল মানুষ সমান, কিন্তু শুধুমাত্র যাদের ভিতর তাকওয়া আছে তাকওয়ার ভিত্তিতে আল্লাহ তাআলা মানুষের মর্যাদা নির্ণয় করবেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। কোরআন কারীমের উনপঞ্চাশ নং সূরা সূরাতুল হুজুরাতের তেরো নং আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চমৎকার ভাবে উদ্ধৃত করেছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে একজন পুরুষ এবং একজন নারী থেকে সৃষ্টি করেছি, তোমাদেরকে বিভিন্ন দলে গোত্রে বিভিন্ন দেশে বিভক্ত করেছি, বিভিন্ন গোত্রে বিভক্ত করেছি। সুতরাং একজন মানুষের উপর আরেকজন মানুষের কোনো মর্যাদা নাই, সম্মান নাই, শ্রেষ্ঠত্ব নাই। অহংকার, টাকা পয়সা, ধন সম্পদ মানুষের শ্রেষ্ঠত্বের মাপকাঠি নয়, শিক্ষা দীক্ষা মানুষের শ্রেষ্ঠত্বের মাপকাঠি নয়। মানুষের শ্রেষ্ঠত্বের মাপকাঠি হচ্ছে আমি আল্লাহর কাছে ওই ব্যক্তি মর্যাদাবান, সম্মানিত, শ্রেষ্ঠ, যার ভিতর আমার ভয় রয়েছে, তাকওয়া রয়েছে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে চার নম্বর তাকওয়ার উপকারিতা। পাঁচ নম্বর তাকওয়ার উপকারিতা হচ্ছে তাকওয়া যদি আপনি অবলম্বন করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাবতীয় কঠিন অবস্থা থেকে, সংকট থেকে বের হওয়ার জন্য আল্লাহ তাআলা উপায় বের করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করবে, আমি আল্লাহ তাআলা সমস্ত সংকট থেকে, কঠিন অবস্থা থেকে তার জন্য বের হওয়ার পথ তৈরি করে দিব। সুবহানাল্লাহ। ছয় নম্বর তাকওয়ার ফায়দা হচ্ছে প্রশস্ত রিজিকের সুসংবাদ। কোরআন কারীমের পঁয়ষট্টি নং সূরা সূরাতুত তালাকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে বলেছেন, ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা তাকওয়া অবলম্বন করবে তাদেরকে আমি এমন উৎস থেকে রিজিকের ব্যবস্থা করব যেখান থেকে রিজিক আসার জন্য সে জীবনেও কল্পনা করে না, ওই রকম তার মাফিক উৎস থেকে আমি আল্লাহ তার জন্য রিজিকের ব্যবস্থা করব। সুবহানাল্লাহ।
আপনি চিন্তাও করতে পারবেন না কোত্থেকে আপনার জন্য রিজিক চলে আসছে। আল্লাহকে ভয় করেন, কিসের এত টেনশন? সম্মানিত হাজিরিন, ছয় নম্বর সাত নম্বর তাকওয়ার ফায়দা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইউকাফফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউ'যাম লাহু আজরা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, সমস্ত আমল কবুলিয়তের সুসংবাদ আল্লাহ তাআলা দিয়েছে। কোরআন কারীমের পাঁচ সমস্ত আমল কবুলিয়তের সুসংবাদ আল্লাহ তাআলা দিয়েছে। কোরআন কারীমের পাঁচ নং সূরা সূরাতুল মাইদার সাতাশ নং আয়াতের মধ্যে, সূরা সূরাতুল মাইদার সাতাশ নং আয়াতের মধ্যে।